সম্মানিত কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মাঠে হালি দেখতে। হালিগুলো কি অবস্থা তা আজ দেখবো। আর হালি দেওয়ার আগে কি কি পরিচর্যা করতে হয় আপনাদেরকে আগে ভিডিও দিয়েছি। আর এখন শুধুমাত্র হালিগুলো সঠিক পরিচর্যা করলে কিভাবে মাটির তল থেকে ঠেলে উঠে সেই জিনিসগুলো আজকে আপনাদের দেখাবো। তাহলে আপনারা আসুন একটু দেখুন লক্ষ্য করে। এই যে এই দেখুন বীজগুলো বৃষ্টির কারণে অনেক জায়গা পেঁয়াজের চারাগুলো নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে খুব ভালো আছে, উঁচু জায়গা বিদায়। আর এই দেখুন চারা কিন্তু একটু নষ্ট হয়নি, দেখছেন? এই যে মই দেওয়া ছিল, নাঙ্গলে দিয়েছি প্রথমে, ভালো করে আগাছাগুলো দমন করছি। এখানে একটা জংলা জমি ছিল, সেগুলোকে পরিষ্কার করে মূলত এখানে চারা দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন আগে একটা ভিডিও দিয়েছিলাম। আর চারাগুলো দেখছেন খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে, দেখুন। আর পরবর্তী আপনাদেরকে আমি আশা করি যে হালি ক্ষেতে যে আগাছাটা হয় জন্ম নেয়, আপনার একটু দেখাই। এই দেখুন, এই যে গুঁড়ো, সামা, ভাদলা আর বিভিন্ন ধরনের ঘাস, এই যে আচারও কেল্লা মানে ইত্যাদি যে ঘাসগুলো হালি ক্ষেতে জন্ম নেয় সেগুলো কীভাবে ক্ষেত থেকে মুক্ত রাখবেন, মানে পরিষ্কার রাখবেন। এখন আমাদের যে সিস্টেম চলে এসেছে, প্রযুক্তি চলে এসেছে, সেই প্রযুক্তিতে এখন আমাদের আর এই হালি খেতে নেমে নিরাতা হয় না। এখন আমরা এই হালি খেতে আগাছানাশক যে ওষুধগুলো আছে আমরা জেনে বুঝে যদি ব্যবহার করি খুব ভালো হয়, আমাকে এই ঘাসগুলো কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যায়। তাহলে এখন থেকে আমরা ক্ষেতে যে আগাছাগুলো জন্ম নিবে সেগুলো আমরা মূলত ওষুধের মাধ্যমে চেষ্টা করব পরিষ্কার করার জন্য, যে আলুর জিনিস কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো। এগুলো যদি মূলত ওষুধের মাধ্যমে যদি দমন করা যায়, হালির যিনি কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই বিষয় নিয়ে আজকের যে ভিডিও আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদেরকে পরবর্তী এই ঘাসগুলো যদি খেতে না থাকে, মানে একেবারে এক পাখিতে পাঁচশো সাতশো দুশো টাকা যদি পরিষ্কার করে রাখা যায়, সেই ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই যে বড় ভাই হালি দিয়েছে বৃষ্টির আগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর এই দেখুন এই যে বীজগুলো কত সুন্দরভাবে দেখুন মাটির তলে ছিল, এগুলো কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয় না। এখানে বীজ ফেলার আগে আমরা মূলত দোয়ার মই দিয়েছি, জমিটা ভালো করে সমান করে নিয়ে তারপরে একটা নাংলা দিয়েছিলাম, নাংলা দিয়ে হলো বীজগুলো ফেলেছি, তারপরে দোয়ার মই দিয়েছি। আলহামদুলিল্লাহ বৃষ্টির পানি আমাদের দোপে নেমে গেছে, যে ছোট ছোট নালা কাটা আছে নালা দিয়ে। আর এখন কোনো বীজের কোনো সমস্যা হয় নাই। হতো কিছু, যদি আবার একটা না পাঁচ সাত দিন বৃষ্টি হতো তাহলে কিছুটা আমাদের ক্ষতি হতো। আলহামদুলিল্লাহ খুব ভালো। আর বীজগুলো কিন্তু মাটির উপরে বেড়ে উঠেছে, আপনারা নিশ্চয়ই দেখলুন, এই যে দেখুন ভালো করে। আর বীজের কিন্তু আটকাই গেছিলো নিচে, এই দেখুন চাপ বেঁধে গেছিলো, কিন্তু এখন আবার খরাটা খুব ভালো উস্কো, তার কারণে এবার বীজগুলো সুন্দরভাবে মাটির উপরে বেড়ে উঠেছে।